হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন লেবাননের আকাশের নিচে লুকিয়ে আছে এমন এক রহস্য যা শুনলে আপনার হৃদয়ও থেমে যাবে? লেবানন মধ্যপ্রাচ্যের একটা ছোট্ট দেশ, কিন্তু ছোট হলেও এর ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির বৈচিত্র্য যেন এক বিশাল মহাদেশের সমতুল্য, যেখান থেকে এক পা ফেললেই তোমার সামনে খোলা হবে অজানা সব গল্পের দরজা। অনেকেই হয়তো জানে না, লেবানন ছিল প্রাচীন ফিনিশিয়ানদের দেশ। হাজার হাজার বছর আগে থেকে এই ভূমি হয়ে আসছে সভ্যতার মূল কেন্দ্রবিন্দু, যেখানে বাণিজ্য, শিক্ষা এবং সংস্কৃতির প্রসার ঘটেছিল বিশ্বজুড়ে। আপনি কি জানেন লেবাননের প্রকৃত সৌন্দর্য শুধু তার ইতিহাসে সীমাবদ্ধ না, এদেশের প্রকৃতি, মানুষের জীবনযাত্রা এবং স্থানীয় খাদ্যশিল্পেও লুকিয়ে আছে অনেক গোপন রত্ন যা অনেকেই জানে না। লেবাননের সৌন্দর্যের সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে এর প্রকৃতিতে। সবাই হয়তো জানে লেবানন তার পর্বতমালার জন্য বিখ্যাত, কিন্তু সেই পর্বতমালার উপরে লুকিয়ে আছে অসাধারণ কিছু উপত্যকা, বেকা উপত্যকা, যেখানে বছরের কিছু সময়ে এমন একটি আশ্চর্যজনক দৃশ্য দেখা যায় যা বিশ্বের অন্য কোথাও দেখা যায় না। লেবাননের স্থানীয় মানুষদের জীবনে অনেক অজানা কাহিনী আছে যা শুনলে আপনার মনে হবে যেন গল্পের বইয়ের পাতা উল্টে যাচ্ছে। এখানে এমন কিছু স্থানীয় গ্রাম আছে যেখানে এখনও প্রাচীন ফিনিশিয়ান ভাষার কিছু শব্দ ব্যবহৃত হয় যা বিশ্বের আর কোথাও শোনা যায় না। লেবাননের রান্নার ধরনেও লুকিয়ে আছে অনেক রহস্য। অনেকেই জানে না লেবাননের বিভিন্ন রন্ধন প্রণালী হাজার বছরের পুরনো, যার মূল রেসিপি এখনও একই রয়ে গেছে। আর যদি কখনো আপনি লেবাননে যান তাহলে সেখানকার মেজ্জা চোখে দেখতে ভুলবেন না। এ এক অভিজ্ঞতা যা আপনাকে সারা জীবনের জন্য মুগ্ধ করে রাখবে। লেবাননের নাম শুনলেই মনে আসে উঁচু পাহাড়ের দেশ। তবে দেশটি তার সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাসে যতটা সমৃদ্ধ ততটাই রহস্যময়। লেবাননের রাজধানী বৈরুতকে বলা হয় মধ্যপ্রাচ্যের প্যারিস। কিন্তু কেন জানেন? সময়ের কাব্য লালিত্যে মরা এই শহরটি শুধু তার সৌন্দর্যেই নয়, বরং বৈচিত্র্যের ভাণ্ডার হিসেবে পরিচিত। বৈরুতের রাস্তায় হাঁটতে হাঁটতে আপনি টের পাবেন হাজার বছরের পুরনো সভ্যতার আধুনিকতার সম্মিলন। এই শহরটি একসময় ছিল ফিনিশীয় সভ্যতার কেন্দ্রবিন্দু। আপনি কি জানেন পৃথিবীর প্রথম বর্ণমালা আবিষ্কার হয়েছিল এই ফিনিশীয়দের হাত ধরে? হ্যাঁ, বৈরুতের মাটিতে আছে সেই প্রাচীন বর্ণমালা নিদর্শন। কিন্তু লেবাননের কথা বলতে গেলে শুধু বৈরুতে থেমে থাকা যায় না। এই দেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত বেকা ভ্যালি, যেখানে উৎপন্ন হয় পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং বিখ্যাত ওয়াইন। বেকা ভ্যালির মাটি, জলবায়ু এবং সূর্যের আলো একসঙ্গে মিলে তৈরি করে এমন এক ওয়াইন যার স্বাদ আপনি কখনোই ভুলবেন না। আর একটি অবাক করার মতো জায়গা হলো বাইবেল শহর। পৃথিবীর সবচেয়ে পুরনো অবিচ্ছিন্নভাবে বসবাসকারী এই শহরটির প্রতিটি ইঁটে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। বাইবেল শহরটি একসময় ছিল ফিনিশীয়দের অন্যতম প্রধান বন্দর। এই সময়ে এই শহর থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ত মৃৎশিল্প, গহনাপত্র এবং আরও অনেক কিছু।
লেবাননের আরেকটি অজানা তথ্য হলো, এই দেশটি শীতকালে একাধারে স্কি এবং গ্রীষ্মে সমুদ্রের তীরে সাঁতার কাটার সুযোগ দেয়। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও লেবাননের জেবেল আরমাস পর্বতে আপনি বরফে ঢাকা স্কি রিসর্ট একদিন কাটিয়ে সমুদ্রের নীল জলরাশিতে সাঁতার কাটতে পারবেন, কারণ এই দুটি জায়গা মাত্র এক ঘন্টার দূরত্বে। লেবাননের এক আকর্ষণ হলো এর জেজিন গ্রোটো। এই গুহার অভ্যন্তরে প্রবেশ করলে আপনি দেখবেন প্রাকৃতিকভাবে তৈরি করা বিস্ময়কর স্ট্যালাকটাইট এবং স্টালাগমাইট। গুহার অন্ধকার কোণায় লুকিয়ে আছে প্রকৃতির সে অসাধারণ শিল্পকর্ম, যা দেখতে সারা পৃথিবী থেকে পর্যটকরা আসেন। আপনি কি জানেন লেবাননের প্রাচীন বন্দর শহর টাইর হচ্ছে বিশ্বের সবচেয়ে পুরনো স্থায়ী বসতিগুলির মধ্যে একটি। টাইর ছিল ফিনিশীয়দের মূল কেন্দ্র এবং এখান থেকে তারা তাদের সামুদ্রিক অভিযান শুরু করেছিল। এই শহরের নাম শুনলেই মনে পড়ে আলেকজান্ডার the গ্রেটের কথা, যিনি এই শহরটি দখল করতে গিয়ে প্রচুর কৌশল অবলম্বন করেছিলেন। আজও টাইরের সেই প্রাচীন কীর্তিগুলি পর্যটকদের আকর্ষণ করে। আচ্ছা, আপনি কি জানেন লেবাননের আরেকটি আকর্ষণীয় দিক? লেবাননের উদ্ভিদবিজ্ঞান এমন কিছু গাছের জন্মস্থল যা বিশ্বের অন্য স্থানে নেই। লেবাননের সিডার গাছ তো নিশ্চয়ই শুনেছেন, তাই না? এই গাছগুলো প্রায় দু হাজার বছর ধরে পৃথিবীতে বেঁচে আছে। ভাবা যায়? প্রাচীনকালে সিডার গাছের কাঠ ব্যবহার করে মিশরের পিরামিড গড়া হয়েছিল। সিডার গাছ লেবাননের জাতীয় প্রতীকও বটে। লেবাননের রান্না আর খাবার দাবার, আহা, এটা কি কখনো ভুলতে পারবেন? লেবানিজ খাবারের কথা শুনলেই মুখে জল চলে আসে, তাই না? হোমমেড হুমাস, তাববুলেহ আর সে বিখ্যাত কাবাব। অথচ জানেন কি, এই খাবারগুলির পেছনে রয়েছে শত শত বছরের পুরনো রন্ধন প্রক্রিয়া। প্রতিটি খাবারেই যেন লুকিয়ে আছে এক এক রকম গল্প। লেবাননের খাবারে ব্যবহৃত মশলার মিশ্রণ এমন এক মিশ্রণ যা বিশ্বের আর কোথাও এতটা স্বাদে পাওয়া যায় না। লেবাননের সবচেয়ে মজার তথ্যের একটা হলো, এখানকার স্থানীয়রা এমন কিছু আঞ্চলিক ভাষায় কথা বলেন যা পৃথিবীর আর কোনো স্থানে নেই। আরবি হলো লেবাননের প্রধান ভাষা, কিন্তু লেবানিজ আঞ্চলিক ভাষার এমন কিছু টান আছে যা স্থানীয়দের মুখে শুনলে মনে হয় যেন সুরে কথা বলছে। একটু থামুন, একটু সময় নিন, একটু ভাবুন। এই ছোট্ট দেশটিতে এমন অনেক গল্প আছে যা সত্যিই জানা দরকার। লেবানন শুধু ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এই দেশটির মানুষেরও এক অদ্ভুত সৌন্দর্য আছে। তাদের অতিথিয়তা, ভালোবাসা আর আন্তরিকতা যেন এক অন্যরকম রূপকথার গল্প। তো বন্ধুরা, এই ছিল লেবানন সম্পর্কে কিছু তথ্য। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। তো চলুন, দেখা হবে পরের ভিডিওতে।